সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তা নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। আজকের পথের প্যাঁচালিতে আমরা একটি উদ্বেগের কথা প্রকাশ করতে চাই। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেনাবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় ব্যাপক সংখ্যক শিক্ষার্থী এবং শিক্ষকরা মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়ে ঢাকার বিভিন্ন হসপিটালে যারা চিকিৎসাধীন আছে তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসন এই বিষয়ে দুটো কথা বলতে চাই। আমি যে সুচিকিৎসার কথা বললাম, এটা আর পাঁচটা অসুখের মধ্যেও সুচিকিৎসা বলতে এই আগুনে পুড়ে যাওয়া মানুষের সুচিকিৎসা কিন্তু একই রকম নয়। এই যে অতি উচ্চ তাপমাত্রায় দগ্ধ হওয়া মানুষের সারা শরীরের যখন ত্বক পুড়ে যায় এবং অনেক ক্ষেত্রে ত্বকের নিচের মাংসপেশিও পুড়ে যায়, এবং এই পুড়ে যাওয়ার যে গোটা শরীরটাকে যদি আয়তনে ভাগ করে তার সত্তর পার্সেন্ট বিবেচনা করি, তার কম যদি পুড়ে যায় তাহলে তাকে চিকিৎসা যেমন অনেক সুবিধা এবং প্রয়োজনে তার যে শল্য চিকিৎসা দিয়ে তার শরীরটাকে স্বাভাবিক করে নিয়ে আসা এটা অনেকটা সহজতর হয়। কিন্তু সত্তর পার্সেন্টের উপরে যদি এই বার্নটা হয় তাহলে তার জীবনের ঝুঁকি যেমন থাকে, তার উপরে চিকিৎসার সুফলও কিন্তু ভালোভাবে পাওয়া যায় না। তো এই যে বিমান বিধ্বংসী যে আগুন, সেই আগুনে যে মানুষ পুড়েছে তাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু এই ফোর ডিগ্রি বার্ন তথা সত্তর পার্সেন্ট ত্বক পুড়ে যাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক একটি বিষয় ছিল। তো যাই হোক, এই মানুষের সুচিকিৎসা বিষয়টি কিন্তু খুবই জরুরি। পৃথিবীর বিভিন্ন দেশ ইতিমধ্যে আমাদের এই মানুষগুলোর চিকিৎসার জন্যে তারা আগ্রহ দেখিয়েছে। ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে এক এক সদস্যের একটি টিম এসেছে। ভারতও একইভাবে একটি প্রস্তাব রেখেছিল, তাদের একটি বড় টিম এবং প্রয়োজনীয় ইকুইপমেন্ট নিয়ে তাদের আসবার সুযোগ ছিল, তারা সে ধরনের একটি প্রস্তাব কিন্তু সরকারের কাছে পাঠিয়েছিল। কিন্তু আমরা খুব উদ্বেগের সঙ্গে বিষয়টি লক্ষ্য রাখছিলাম যে কালকের দুপুর পর্যন্ত কিন্তু ভারতের এই টিমটাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পরবর্তীতে বাংলাদেশের যেসব চিকিৎসকরা তথা বাংলাদেশের মূলত বার্ন ইনস্টিটিউটের যিনি পরিচালক সহ যেসব চিকিৎসকরা এই টিমের সাথে আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সরকার ভারতীয় যে টিমটা এখানে আসতে চাচ্ছিল সেখান থেকে দুজন চিকিৎসক এবং দুজন নার্সকে আসবার বা এই চিকিৎসার সঙ্গে সংযুক্ত হওয়ার অনুমতি দিয়েছে। সেই সাপেক্ষে কাল সন্ধ্যায়, মানে সন্ধ্যার পরে আর কি, ভারতীয় চার সদস্য বিশিষ্ট এই চিকিৎসক টিম আমাদের দেশে প্রবেশ করেছে। মন্দের হলেও এটা একটি ভালো খবর তো নিশ্চয়ই। তবে যে পরিমাণ মানুষ এই অগ্নিদগ্ধ হয়েছে তাদের সুচিকিৎসা এবং সেবা দেওয়ার জন্যে আরও আসলে বড় একটা টিম খুবই দরকার ছিল এবং প্রয়োজনীয় ইকুইপমেন্ট এবং চিকিৎসা সামগ্রী খুবই জরুরি। এই আগুনে পুড়ে যাওয়া মানুষের চিকিৎসা নিয়ে দুটো কথা বলতে চাই যে এই চিকিৎসা যখন শুরু হয় তখন যেহেতু আগুনে পুড়ে যাওয়া মানুষের এই ত্বকের নিচে যে সংবেদনশীল অনুভূতি কেন্দ্র তথা যে স্নায়ু, সেগুলোও পুড়ে যাওয়ার কারণে তুলনামূলকভাবে যন্ত্রণা কিন্তু কম থাকে। সেজন্য আমরা কিন্তু দেখেছি যে সারা শরীর পুড়ে যাওয়া শিশু চিৎকার করতে করতে অন্যের হেল্প চাচ্ছে, তার মানে তার সে সময় যে পরিমাণ যন্ত্রণা হওয়ার কথা ছিল তার থেকে তুলনামূলকভাবে যন্ত্রণা তো অবশ্যই ছিল, কিন্তু কম ছিল। কিন্তু এই যে কম থাকা যন্ত্রণা, এটা কিন্তু যত সময় যায়, যখন ভেতর থেকে এই স্নায়ুগুলো বিল্ড আপ হতে থাকে, নতুন নতুন স্নায়ু কেন্দ্র তৈরি হতে থাকে, তখন কিন্তু যন্ত্রণার পরিমাণটা আসলে বাড়তে থাকে। এই যন্ত্রণা কমিয়ে দেওয়া বা যন্ত্রণা সামলানো, এটা কিন্তু একটি নতুন উপসর্গ হিসাবে কিন্তু আসে। আরেকটি হচ্ছে যে যে আগুনে পুড়ে গেল যে অংশে, ধরুন যদি আমরা হাতের কথা যদি বলি, এই যে হাতের পাঁচটা আঙুল, এই পাঁচটা আঙুলের আপনি কল্পনা করুন যে কোনো আঙুলের সাথে এই ত্বক বা চামড়া নেই, তাহলে এইগুলো কিন্তু পরস্পরের সঙ্গে জুড়ে যাওয়ার কিন্তু একটা ঝুঁকি থাকে। এটা মুভমেন্ট করতে চায় না ওই আগুনে পড়া মানুষটি, কারণ তার যন্ত্রণা হতে থাকে। সে কিন্তু এই এভাবে বেঁকিয়ে বা এভাবে যেভাবে একভাবে যেভাবে সে আসে সেভাবেই থাকতে চায়। তাকে যদি এই মুভমেন্ট করবার জন্য বলা হয় তাহলে সে কিন্তু এটা করতে চায় না, কারণ তার তখন যন্ত্রণা হতে থাকে। এই যে যন্ত্রণা হতে থাকে, তারপরও সে তাকে তাকে দিয়ে মুভমেন্ট করাতে যদি আমি চাই, তাহলে এই এই চিকিৎসার সঙ্গে এই ত্বক যাতে যে নবগঠিত ত্বক বা যে ত্বক গঠিত হতে যাচ্ছে তাকে নরম রাখা, শান্ত রাখা খুব জরুরি। সেজন্য মেডিকেল ইকুইপমেন্টের বিষয়টি এসেছে, মেডিকেল যন্ত্রপাতির কথা বলা হচ্ছে এবং মেডিকেল যে শিক্ষা চিকিৎসা সামগ্রী, বিশেষ করে পড়ার ক্ষেত্রে আমরা পুরো শরীর পুড়ে গেছে, তার মানে পুরো শরীরটাকে কিন্তু শীতল রাখা দরকার, পুরো শরীরটাকে সিক্ত রাখা দরকার। পানি দিয়ে কিন্তু এই সিক্ত রাখা যাবে না। এক বিশেষ ধরনের লোশনযুক্ত একটি পর্দার মতো কাপড় সেই শরীরের উপরে বিছিয়ে দেওয়া হয়, যাকে সুপ্রাটলি বলা হয়। এটা যদি ত্বকের সঙ্গে ঠিকঠাকভাবে যদি আটকে থাকে তাহলে এটা নরম থাকে, যন্ত্রণাটাও কমতে থাকে। এই যে বিষয়গুলো এবং প্রতিনিয়ত ড্রেসিং করার এবং সুপ্রাটলির মতো এই ব্যবস্থাগুলো লাগে। আরও আজকের সময় এসে আরও আধুনিক চিকিৎসা এসেছে, সেগুলোর সুযোগটা আমাদেরকে নিতে হবে। তারপরে একটু ত্বক যখন বিল্ড আপ করবে, শরীরের অন্য অংশ থেকে ত্বক নিয়ে কিন্তু এই বড় ক্ষত অঞ্চলে কিন্তু গ্রাফটিং করা হয়, যাকে প্লাস্টিক সার্জারি বলা হচ্ছে। এই প্লাস্টিক সার্জারি করবার সময় ওই মানুষটির ত্বকই ব্যবহার করতে হবে। তাহলে যে অঞ্চলে তার শরীরের যে অঞ্চলে ত্বক আছে, সেই ত্বক সেখান থেকে নিয়ে নূতন জায়গায়, মানে প্রয়োজনীয় যে ক্ষতের যে জায়গাটি, সেখানে কিন্তু দিতে হবে। এবং এক্ষেত্রে ডাক্তাররা একটি বিশেষ গুরুত্ব দিয়ে থাকে যে শরীরের কোন কোন অংশগুলো মুভমেন্ট করে এবং ভবিষ্যতে এই মানুষটি যখন সমাজে ফিরে আসবে তার জীবন চালানোর জন্যে যেসব অঙ্গ প্রত্যঙ্গ বেশি করে মুভমেন্ট করতে হবে সেগুলাই মূলত প্রাধান্য দিয়ে এই স্কিন গ্রাফটিংটা করা হয়। এই।